মাদারীপুরের কালকিনিতে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৩ই জুন বিকেলে কালকিনি পৌরসভার ৮ নং ওয়ার্ডের কাশিমপুর বাজার মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় কাশিমপুর সিনিয়র একাদশ ও Kashimpur junior XI দুটি দল অংশগ্রহণ করে। স্থানীয় যুব সমাজের আয়োজনে উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াত নেতা ও কালকিনি পৌরসভা উন্নয়ন ফোরামের চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক এম হাসান জামান খান। এছাড়া আরও উপস্থিত ছিলেন কালকিনির স্নানঘাটা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা SM Shah Alam, Kalkini বালিকা দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আলাউদ্দিন, স্থানীয় মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় জনগণ। খেলায় কাশিমপুর সিনিয়র একাদশ ১-০ গোলে জয়লাভ করে। খেলা শেষে উভয় দলের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
চলে এসেছে মেহেদি, বল সিরাজ, কাঞ্চন ভাই দেখা যাচ্ছে অসাধারণ বল চলে গেল মাঠের বাইরে। শুভ আবার বল অসাধারণ দেখা যাচ্ছে।
এই ঠিক আছে। তাকান তাকান তাকান।
রানার্স আপ দলের ক্যাপ্টেনকে আমন্ত্রণ জানাচ্ছি।
সবাই একসাথে একটু জাহাজ দিয়ে উঠবে। হ্যাঁ, রেডি, 1 2 3।
অত্যন্ত সুন্দরভাবে একটি খেলা সমাপ্ত হলো। হার জিত অবশ্যই আছে, কিন্তু আমাদেরকে এটা মনে রাখতে হবে যে এই খেলাই চূড়ান্ত খেলা নয়, এই হার জিত এই চূড়ান্ত হার জিত নয়। মুসলিম হিসাবে আমাদের পরকালে হার জিতের যে বিষয়টি রয়েছে, অতএব নৈতিকতার জায়গা থেকে আমরা এই কাশিমপুরকে গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে থাকতে চাই এবং সেই ঐক্যবদ্ধভাবে থাকার জন্য খেলা একটি মাত্র উসিলা আমাদের। আশা করি আগামী প্রজন্ম এবং তরুণ সমাজ এই খেলাকে সামনে রেখে বিনোদনের মাধ্যমে, সুস্বাস্থ্যর মাধ্যমে আমরা সবাই এগিয়ে যাব। এই কাশিমপুরবাসী তথা ছাত্র সমাজকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সবাইকে মোবারকবাদ।